আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি, তা হচ্ছে জ্যামিতি ক্লাসের ভিডিও। তো এবার যারা SSC-2026এর পরীক্ষার্থী তাদের জন্য এই ভিডিও ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা সৃজনশীল প্রশ্ন খুব বেশি বেশি আসে, তাই আমি এই প্রশ্নটা, এই জ্যামিতিটা তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখার জন্য আজকে আমি এসেছি। তা আমি আশা করব তোমরা যদি ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে ধৈর্যের সহিত শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে এবং খুব সহজভাবে বুঝতে পারবে। তো চলুন সময় নষ্ট না করে জ্যামিতিটি প্রমাণ করা যাক। আজকে আমি তোমাদের সামনে জ্যামিতির যে প্রশ্নটা ভিডিও ক্লাসের মাধ্যমে দেখাবো তা আমি বোর্ডে লিখে রাখছি। এটা হচ্ছে 8.3-এর 1 নম্বর প্রশ্নটা, তোমাদের বই থেকে আছে। 8.3-এর 1 নম্বর প্রশ্ন, তোমরা বই খুলেই বুঝতে পারবে। তো প্রশ্ন সাপেক্ষে চিত্র কীরকম হবে সেটা আমি ডান পাশে এঁকে নিচ্ছি, তোমরা ততক্ষণে আমার সাথেই থাকবে। এবিসি একটা ত্রিভুজ এঁকে নেই। একবার দিতে চাচ্ছিলাম, এবিসি একটা ত্রিভুজ, এটাকে একটু বর্ধিত করে নিলাম। এখন এই কোণের সমদ্বিখণ্ডক, এখানে সমদ্বিখণ্ডক নিলাম A B C, ABC একটা ত্রিভুজ। এবিকে এই পর্যন্ত বর্ধিত করা হলো, এ পর্যন্ত বর্ধিত। এই দুই কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে কিউ, আর এই কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে নাম দেওয়া হলো পি। প্রশ্ন সাপেক্ষে চিত্রটা অঙ্কন করে নেওয়া হলো। ত্রিভুজ এবিসি এর বি ও সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় পি বিন্দুতে এবং বহির্দ্বিখণ্ডক দ্বয় কিউ বিন্দুতে মিলিত হয়েছে হলে প্রমাণ করো যে BPCQ বিন্দু চারটি সমবৃত্ত। তাহলে BPCQ বিন্দু চারটি কিভাবে সমবৃত্ত হয় এটা আমরা আজকে প্রমাণটা দেখব আর কি। আমরা অবশ্যই জানি যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ। তাহলে BPCQ এটা একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজের বিপরীত কোণ দুইটা যোগ করে যদি দুই সমকোণ আসে তাহলে অবশ্যই বুঝবো যে এটা একটা বৃত্তস্থ চতুর্ভুজ, এটা প্রমাণ করতে হবে। তো চলুন প্রথমে আমরা বিশেষ নির্বাচনটা লিখে নেই। তো বিশেষ নির্বাচনের মধ্যে প্রশ্নের মধ্যে যা আছে প্রায় বলতে গেলে পুরোটাই চলে আসে, তো লিখে নিই। বিশেষ নির্বাচন, ত্রিভুজ মনে করি ত্রিভুজ ABC এর বি ও সি কোণ এর দ্বিখণ্ডক দ্বয় পি বিন্দুতে, সমদ্বিখণ্ডক দ্বয় পি বিন্দুতে এবং বহির দ্বিখণ্ডক দ্বয় কিউ বিন্দুতে মিলিত হয়েছে। প্রমাণ করতে হবে যে করতে হবে যে BPCQ বিন্দু চারটি, BPCQ বিন্দু চারটি সমবৃত্ত। এখানে অঙ্কন তেমন কিছু নাই। প্রমাণ।
প্রমাণ। যেহেতু আমরা জানি যে একটা রেখার একই পাশে কোণ উৎপন্ন হয় দুই সমকোণ, ABC plus CBE দুই সমকোণ, ABC যেহেতু ABC plus CBE সমান সমান দুই সমকোণ, তাহলে অতএব ABC plus CBE যদি দুই সমকোণ হয়, যেহেতু এখানে বিপি হচ্ছে বি কোণের সমদ্বিখণ্ডক আর বিকিউ হচ্ছে সিবি কোণের সমদ্বিখণ্ডক, তাহলে এর সমদ্বিখণ্ডক এবং এর সমদ্বিখণ্ডক নিলে পাওয়া যাবে কিন্তু এক সমকোণ। যেহেতু পুরোটাই হচ্ছে দুই সমকোণ, তাহলে প্রত্যেকটার অর্ধেক অর্ধেক করে নিলে যোগ করলে হবে এক সমকোণ। অতএব PBC plus CBQ, CBQ সমান সমান এক সমকোণ, বা এই দুটো যোগ করে আমরা লিখতে পারি PBQ, PBQ সমান সমান এক সমকোণ। তাহলে অনুরূপভাবে পাশে PCQ এক সমকোণ এতে হয়ে যাচ্ছে। অনুরূপভাবে PCB plus BCQ, BCQ সমান সমান দুই সমকোণ বা PCQ না দুই সমকোণ এক সমকোণ, এক সমকোণ। অতএব PCQ সমান সমান এক এক সমকোণ। তাহলে এখন বাকিটুকু লেখার জন্য উপরে একটু মুছে দিতে হবে। এক সমকোণ। আমি আবার হচ্ছে বিশেষ নির্বাচন মনে করি এবিসি ত্রিভুজের বিওসি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় পি বিন্দুতে এবং বহির্দ্বিখণ্ডক দ্বয় কিউ বিন্দুতে মিলিত হয়েছে। প্রমাণ করতে হবে যে বিপিসি কিউ বিন্দু চারটি সমবৃত্ত। যেহেতু এবিসি, আবার বলছি ABC plus CBQ দুই সমকোণ, তাহলে অতএব PBC plus CBQ এক সমকোণ, বা এই দুইটা কোণকে যোগ করলে একবারে বলা যায় PBCQ এক সমকোণ। অনুরূপভাবে PCB plus BCQ সমান সমান এক সমকোণ, বা PCQ এই দুটা এক লগে আবার এক সমকোণ। তাহলে এখন আমরা বলতে পারি PBQ চতুর্ভুজের এখন PBQC চতুর্ভুজের PBQ plus PCQ সমান সমান দুই সমকোণ। অতএব PBQC বৃত্তস্থ চতুর্ভুজ। অতএব BPCQ বিন্দু চারটি BPCQ বিন্দু চারটি সমবৃত্ত। সমবৃত্ত প্রমাণিত।
তো এই ছিল আমাদের সাধারণ গণিতের জ্যামিতি 8.3-এর 1 নম্বর জ্যামিতি, খুবই একটা গুরুত্বপূর্ণ জ্যামিতি। তাহলে আশা করবো তোমরা বুঝতে পেরেছো আমার এই ভিডিও ক্লাসটি। যে যেখান থেকে দেখতেছো কেমন লেগেছে আমার এই ভিডিও ক্লাসে তা অবশ্যই কমেন্ট বক্সে ভালো মন্দ একটু জানিয়ে দেবে। আর সেই সাথে ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছো বা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ। আর যারা এখনই করনি, দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।